এই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এই এই নিষিদ্ধের আওতায় নিয়ে আসলে নানাবিধ সমস্যাই কিন্তু দাঁড়িয়ে যায়। যে আপনারা দেখেন এখন হল পর্যায়ে থাকবে না, একাডেমিক পর্যায়ে থাকবে না, কিংবা ক্যাম্পাসেই থাকবে না। যদি রাজনীতি না থাকে তাহলে শিক্ষার্থীদের অধিকারের জন্য যে আলাপ, শিক্ষার্থীদের মানে শিক্ষার্থী বান্ধব যে আলাপ, সেটা আসলে কি করে উঠবে? আমরা দেখতে পেলাম যে শতাধিক ছাত্রলীগের নেতাকর্মী আজ ডাকসুর ভোটার হয়েছে এবং জুলিয়াস সিজারই যে শেষ এই ছাত্রলীগের পক্ষ থেকে প্রার্থিতা ঘোষণা করবে তা কিন্তু আমার মনে হয় না। কখনো বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানকে এই জবাবদিহিতার আওতায় আনা যাবে কিনা, এই ধরনের একটা আশঙ্কা সবাই করছেন। তো এরকম আশঙ্কা করার কোনো কারণই নেই এবং বারবার বিভিন্ন বক্তা বলে গেলেন যে বিএনপি ক্ষমতায় আসবেই আসবেই। তাদের এত কনফিডেন্স আমাদের উপরে দেখানোর জন্য আমি ধন্যবাদ জানাবো। কিন্তু আসলে আমাদের যে সাংগঠনিক অভিভাবক তারেক রহমান, উনি বারবারই বলছেন যে সামনের যে নির্বাচন সেটি আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে এবং দেশের সকল গণতান্ত্রিক শক্তির জন্য অত্যন্ত কঠিন একটি পরীক্ষা হবে। তো আমি আশা করব সামনের দিনে যারা এই নির্বাচনের সাথে যুক্ত হবেন, যারা ছাত্র সংগঠন করছি, আমরা যারা রাজনীতির সাথে সংযুক্ত, আমরা সবাই যাতে অত্যন্ত সচেতনভাবে আমাদের মন্তব্যগুলো করি এবং অত্যন্ত সচেতনভাবে মানুষের সাথে আমরা ইন্টারাকশন করি। তো এখন আসি ছাত্র রাজনীতির প্রসঙ্গে। ছাত্র রাজনীতির প্রসঙ্গ আনলে আমাদের জুলাই আনতে হয় এবং জুলাইয়ের পরে আমাদের যে ছাত্র সংগঠনগুলোর যে ছাত্র রাজনীতি, সেই প্রেক্ষাপটগুলো বারবার ফেরত আনতে হয়, এক বছর আগে যেতেই হয়। জুলাই আন্দোলনের মধ্যবর্তী সময়ে যখন নয় দফা ড্রাফটিং হয়, তখনও কিন্তু এই যে পুরোপুরিভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেটির বিপক্ষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু খুবই স্পষ্টভাবে নিজেদের মন্তব্য জানিয়েছেন এবং সমন্বয়কেরা তখন বলেছিলেন যে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ, এই ব্যাপারটি ওনারা নয় দফায় সংশোধন করে ইনক্লুড করবেন। কিন্তু পরবর্তীতে বিভিন্ন পক্ষের চাপে ওনারা আর সেটা করতে সক্ষম হননি এবং লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ নামে একটি ভেইগ টার্ম কিন্তু ওনারা এই আলোচনার মধ্যে নিয়ে আসলেন। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা গেল যে এই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এই এই নিষিদ্ধের আওতায় নিয়ে আসলে নানাবিধ সমস্যাই কিন্তু দাঁড়িয়ে যায়। যে আপনারা দেখেন এখন হল পর্যায়ে থাকবে না, একাডেমিক পর্যায়ে থাকবে না, কিংবা ক্যাম্পাসেই থাকবে না। যদি রাজনীতি না থাকে তাহলে শিক্ষার্থীদের অধিকারের জন্য যে আলাপ, শিক্ষার্থীদের মানে শিক্ষার্থী বান্ধব যে আলাপ, সেটা আসলে কি করে উঠবে? ছাত্র রাজনীতি কি কারণে দরকার? তো দিন শেষে আপনার কোনো একটা ফোরামে যদি ছাত্র রাজনীতির যে উপস্থিতি সেটা না থাকে, তাহলে আসলে এই যে নিষিদ্ধ সংগঠনগুলো এবং গুপ্ত সংগঠনেরা তাদের কার্যক্রম চালাতে অত্যন্ত সুবিধা মানে সুবিধা পান। এবং সেই কারণে আমরা দেখেছি যে ছাত্রদলের আমরা যখন হল কমিটিগুলো দিলাম, তখন দেখা গেছে যে এইসব গুপ্ত সংগঠন এবং নতুন কিছু সংগঠনের মানে নেতৃবৃন্দ সরাসরি সামনে থেকেই এই ধরনের আন্দোলনে নেতৃত্ব দিলেন। এবং এখানে বলে দেওয়া ভালো যে এরপরেও কিন্তু আমরা আমাদের প্রতিক্রিয়া অত্যন্ত সহনশীল রেখেছি এবং বিগত এক বছরের মতো করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই পুরো সময়টা জুড়ে যেমন হলের সিট বন্টন কিংবা হল দখল কিংবা যে কোনো প্রেমিসেসে নিজেদের পেশিশক্তি দেখানো থেকে সম্পূর্ণভাবে বিরত থেকেছে এবং সামনের দিনেও যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে সংগঠনটির সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও ক্ষমতায় আসে কখনো, আমরা এই যে অবস্থান আমরা সেটি বজায় রাখবো, সেটি আমরা বারবারের মতো এখনও আবার বলে গেলাম। কারণ আমরা যদি আবার সেই আবার সেই হল দখল, সিট দখল এবং সিট বন্টনটাকে আমাদের ঘাড়ে নিয়ে নেওয়া শুরু করি, তাহলে আমাদের এবং যে কেউ যদি এই এই জায়গায় আবার ফেরত যান তাহলে তাদের পরিণতি আসলে ছাত্রলীগের থেকে ভিন্ন কোনো কিছুই হবে না। তো সেদিক থেকে দেখতে গেলে আবার দেখেন আমরা এখন আমাদের কমিটির বিরুদ্ধে যা যে মুভমেন্টগুলো হয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু আমাদের যে রিয়াকশন সেটা ছিল খুবই সহনশীল এবং সামনের দিনেও আমরা এই ধরনের সহনশীলতার রাজনীতি বজায় রাখবো। এবং একই সাথে আরেকটি কথা আমরা বলে যেতে চাই যে আমাদের বিরুদ্ধে এই এই ধরনের আওয়াজ তোলার মানে এই নয় যে ফ্যাসিবাদী যে শক্তিগুলো ছিল যাদের বিরুদ্ধে আমরা সবাই মিলে আন্দোলন করেছি তাদেরকে কোনো রকম স্পেস আমরা কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে দেব। যেমন আমরা আজকেও দেখতে পেয়েছি এই বিগত দিনে শিক্ষার্থী নির্যাতনের সাথে যুক্ত একজন জুলিয়াস সিজার, তিনি ভিপি পদে নিজের মনোনয়ন জমা দিয়েছেন এবং প্রশাসন অত্যন্ত হাসি মুখে সেটা জমা নিয়েছেন। তো এই ধরনের প্রশাসন থেকে আমরা মানে এই জুলাই আন্দোলনের পরে যে এই প্রশাসন এসেছে তাদের থেকে এই ধরনের কার্যক্রম আমরা আসলে মোটেও আশা করি না। কিন্তু আসলে দুঃখের সাথে বলতেই হয়, বিগত এক বছর যাবৎ ডাকসু কেন্দ্রিক যে আলোচনা এবং ছাত্র রাজনীতি সংস্কার কেন্দ্রিক যে আলোচনা, সেখানে আসলে তারা এইসবের ইঙ্গিতই বারবার দেখিয়ে এসেছেন এবং বারবারই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এইসব ক্ষেত্রে প্রশাসনকে স্পষ্ট ভূমিকা রাখতে উদাত্ত আহ্বান জানিয়ে এসেছে। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পেলাম যে শতাধিক ছাত্রলীগের নেতাকর্মী আজ ডাকসুর ভোটার হয়েছে এবং জুলিয়াস সিজারই যে শেষ এই ছাত্রলীগের পক্ষ থেকে প্রার্থিতা ঘোষণা করবে তা কিন্তু আমার মনে হয় না। তো সেদিক থেকে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানাচ্ছি এবং একই সাথে আরেকটি কথা বলে যাচ্ছি যে আমাদের এখন ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে এই ছাত্র রাজনীতি সংস্কার পয়েন্টে কথা বলার কোনো ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ পরিষদ নামে আগের যে ফোরামটি ছিল সেটিকে আবার পুনরায় পুনর্গঠন করে চালু করা যায় কিনা এবং আইনত সেটাকে সিদ্ধতা দান করা যায় কিনা সেটির বিষয়ে সবাইকে আবারও ভাবনা চিন্তা এবং আলোচনা করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে গেলাম। এবং একই সাথে সেটাকে পুনর্গঠন করে যদি ছাত্র রাজনীতির বিষয়ে এইসব সামাজিক চুক্তিগুলো গ্রহণ করা হয় তাহলে প্রশাসনেরও সুবিধা হয় কিনা সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেও আবার ভাবার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ।